এই যে রংটা হচ্ছে, হয়নি হয়নি, কিন্তু দেখো গুড়ের এটা দেখাই।
কালার আছে।
এবারে কালার দেখো বন্ধুরা, এবার গুড়ের কালারটা দেখো, কি সুন্দর গুড়ের কালারটা, দারুণ গুড়ের কালার।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের কালার আছে।
এবারে কালারটা হচ্ছে, এবারে লালচি রং ধরেছে দেখো।
গুড়ের এবারে সেন দেখছে তো।
গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখন আছি সাগর, গঙ্গাসাগর শিবপুরে আছি আমি এখনও বর্তমানে শিবপুরে আছি এবং যেটা এখন নদীর সাইডে এবং তপবনের ধারে আছি আমি। তো বন্ধুরা, আমি এখন তোমাদের নতুন একটা ভিডিও করে দেখাবো যে এখন শীতের সময়, ঠান্ডার সময়, তো বুঝতে পারছো মানুষ এখন কি খাচ্ছে। এখন ঠান্ডার সময় মানুষ গুড়, মানে গুড় তৈরি করছে। গুড় খেজুর গাছের রস নিয়ে তারা কলসিতে বোঝাই করে সেই কলসির সেই খেজুর গাছের রস নিয়ে তারা গুড় তৈরি করছে। হ্যাঁ বন্ধুরা, খেজুর গাছের রস নিয়ে গুড় তৈরি করছে। আর এই ঠান্ডার সময় গুড় দিয়ে রুটি, গুড় দিয়ে পুরের পিঠা, গুড় দিয়ে বিভিন্ন রকমের আইটেম করে পিঠে বানানো, তো এইসব পিঠে পুলি বানানো তো মানুষজন খুব খেতে পছন্দ করে, কারণ গুড় দিয়ে পিঠে তৈরি করা, তারপরে গুড় দিয়ে বিভিন্ন রকম মানে রুটি ভাজা, পিঠে, বিভিন্ন রকম যাবতীয় যা কিছু ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, পান্তা ভাতের সঙ্গে। তো গুড়, এই গুড়টা খুব কাজে ব্যবহার করা হয়, পাটালির কাজেও গুড় ব্যবহার করা হয়। তো বন্ধুরা চলো, সেই গুড় কীভাবে তৈরি করা হচ্ছে, কীভাবে কীভাবে গুড় তৈরি করা হয়, যারা গুড় তৈরি করে তারা কত কষ্টের মধ্যে গুড়টা তৈরি করে, তো সেটা তোমাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো চলো ব্যাক করলাম।
হ্যাঁ, 5 লিটার তেল দিলে বেশি নিয়ে যায়, যাওয়া আসবা যায়।
বন্ধুরা দেখো কীভাবে গুড় তৈরি হচ্ছে।
মানে পাক্কা 1500 টাকা খরচা হয় একটা
তো কি
বাদাম
ফিশিং এ।
বাদাম বাদাম।
কালকে মা 70 টাকা দিয়েছে, কত করে দিল আর কম করিয়া দিচ্ছে, প্রচুর দিয়েছে সে দোকানি।
1500 টাকা খরচা হয়ে যায়, 4-5 হাজার টাকা করে মাল পাওয়া যায়। পড়তা হয়ে যায় কম, ঘরের লোক রয়ে দিয়েও পড়তা হয়, বাইরের লোক রাখলেও পড়তা হয়ে যায়।
চাদর সাবধান, আগুন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছে।
বাইরের লোক রইলে লস, ঘরের লোক রইলে ঠিক আছে। বাইরের লোক।
হ্যাঁ, ওই জন্য করে এক লোক রইলো বাইরের লোক, তাহলে আর দুটো তেল বেশি চলছে।
এগুলো কি করা হচ্ছে? এগুলো মানে ফেলে দেওয়া হচ্ছে আর কি। এগুলো কোনো কাজে লাগবে না?
না।
মানে এটা কি? এই যে গদগাছ,
এটা নুগরা আগা বদ নেই উঠিলে হবে না,
ও আচ্ছা, মানে এগুলো না উঠালে মানে গুড় তৈরি হবে না আর কি।
গুড় ভালো হবে।
আচ্ছা, মোট এগুলো ওঠাতে হবে।
শীত সিজনের ব্যবসা শুরু হয়।
হয় তারপরে আমি রোজ নেই এই
হ্যাঁ, টাকা করে আমি বাইরে যাবো, আমি
হয় না দেও দাঁড়া, এটা বাড়তি দিয়ে দে, এইগুলো বাড়তি দিয়ে দে, ঢুকা সব ঢুকি দে।
দেখি কি করা যায়। আচ্ছা, মেসেজটা তুমি কি করি 15,000 টাকা লোক বিক্রি করে 15,000 টাকা বিক্রি করলে একটু করলো নি। হ্যাঁ, আমাকে তো আমি দুবার জিজ্ঞাসা করলাম, আমি টাকা কত দেবো? 16,000 টাকা রেট টাকা। আমাকে কি করলে না 16,000 টাকা রেট টাকা কমে দিবানি। তা আমি কি অপরাধ করি? আমি যদি বডি যদি নাম দিলি উঠিয়ে দিলি, তারা কি তো তারা কাজ করবে নি, তার তো জ্বর কম, তার সে পরিষেবা ঠিক আছে। অথচ আমাকে করলে এরকম, সে বিক্রি করলে আলাদা।
আমার ঘরটা দেখাও ভাই, ঘরটা দেখাও, বেলকুনিটা দেখাও।
হ্যাঁ, এই তো আমি এখন আছি বসন্তপুরের রাস্তায়। এই যে বসন্তপুরের রাস্তা, পুরো রাস্তাটা একদম ফাঁকা। কি সুন্দর এলাকাটা দেখো, জাস্ট খুব সুন্দর লাগছে। কিছুটা যাবো, হ্যাঁ? কিছুটা যাবো এই বসন্তপুরের এলাকায়। এই <clears throat> তোমাদের একটু রাস্তাটা দেখাচ্ছি, তো চলো এক মিনিট দেখাচ্ছি।
এইটা এবারে ফাঁকা।
এটা ধনে পাতা না?
হুম।
ধনে পাতা চাষ করেছে। তো বন্ধুরা বসন্তপুরের রাস্তায় আছি, আর এই যে রোডটা, এই রোডটা পুরো একদমই ফাঁকা। হ্যাঁ বন্ধুরা, এই যে রোড, এই রোডটা পুরো একদমই ফাঁকা, পুরো ফাঁকা রাস্তায়। এই হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া বইছে, আর ওয়েদার পুরো একদম ক্লিয়ার, পুরো ওয়েদারটা ক্লিয়ার হয়ে আছে, পরিষ্কার হয়ে আছে।
দেখতে পাচ্ছ। আর পুরো মাঠ সাদা, মানে কোথাও ধান নেই, কোথাও ধান নেই। প্রত্যেকের ধান কাটা হয়ে গেছে এবং ধান টান সব তুলে ঝাড়ানোও হয়ে গেছে। এইটা হচ্ছে বসন্তপুরের মাঠ, এটা এটা বসন্তপুর। আর ওই সাইডটা
রাজপুর।
রাজপুর। আচ্ছা, ওই যে সাইডটা দেখতে পাচ্ছ রাস্তার একদম শেষ মাথায়, ওটার নাম হচ্ছে রাজপুর। ওই জায়গাটার নাম হচ্ছে রাজপুর। আর আমি এখন হচ্ছি বসন্তপুরে। তো বন্ধুরা, তোমাদের দেখাবো কি করে গুড় তৈরি করা হয় আর কি করে গুড়ের সমস্ত রকম কি করে গুড় তৈরি করা হচ্ছে, কত কষ্ট করে তারা খেজুর গাছ থেকে কলসি মানে কলসি বেঁধে সেখান থেকে রস তারা নেয় এবং সেই রস তারা জমিয়ে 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 স্টক করে সেটাকে তারা পরের দিন সকালে গুড় তৈরি করে। তো বন্ধুরা চলো সেটা তোমাদের দেখাবো। এবং আমি আছি এখন বসন্তপুর এই এলাকাটায়। খুব সুন্দর লাগলো দেখো, চারপাশে মাঠ পুরো পরিষ্কার, এই পাশেও কি সুন্দর পরিষ্কার, আবহাওয়াটা খুব সুন্দর লাগছে সকালে। এই যে খালটা, এটা কি, এটা কিসের খাল?
পয়না।
আচ্ছা, পয়না খাল। আচ্ছা, এই যে খালটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পয়না খাল। এখানে মানে বর্ষার ভরা মরশুমে পুরো জল বুঝি থাকে, বর্ষার ভরা মরশুমে পুরো জল বুঝি থাকে এটাতে। এবং বিভিন্ন রকম মাছের চাষও এখানে হয়, বিভিন্ন রকম মাছ থাকে, যেমন মানে মিষ্টি জলের মাছ, শোল মাছও থাকে, ল্যাঠা মাছও থাকে, কই থাকে, মাগুর থাকে, সমস্ত রকম মাছ থাকে।
ওই
পোনা মাছ এখানে থাকতে পারে, এটা মিষ্টি মাছ জল তো, এখানে পোনা মাছ, জাপানি পুঁটি সমস্ত রকম মাছ থাকে। এই যে খালটা, কি বড় খাল দেখো। এটা হচ্ছে বসন্তপুরের খাল। এই খালটার লম্বায় কত? অনেক বড়, মানে এখান থেকে অনেকটা অনেকটা গেছে খালটা।
অনেক অনেক বেশি।
তো দেখো খালটা কি সুন্দর লাগছে, বসন্তপুরের খাল। আর হাওয়াটাও বইছে সেরকম। তো বন্ধুরা চলো তোমাদের মেন টপিকে ফিরে যাচ্ছি, চলো চলো দেখাবো কি করে গুড় ফুড় তৈরি হচ্ছে, চলো।
তো বন্ধুরা চলো, কি করে গুড় তৈরি করা হচ্ছে সেটা তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, গুড় তৈরি করা কী করে হচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদের। আর প্রচণ্ড উত্তর বাতাস হচ্ছে, এই উত্তর বাতাসে ঠান্ডাও লাগছে খুব। এটা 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 কী গাছের ফল এটা?
রাস্তা তুই
না এটা
উগা
ঠিক আছে।
আর মুড়াও বেশি আইতে মুড়াও।
হুম হুম দাঁড়া, খেজুর গাছটা তুলি দাঁড়া। এই দেখো বন্ধুরা, এই দেখো খেজুর গাছ। এই খেজুর গাছ হচ্ছে গুড় তৈরি করা হয়, খেজুর গাছের রস নিয়ে গুড় তৈরি হচ্ছে। শীতের সময় এই খেজুর গাছের রস মানুষের শরীরে খুব উপকারী। ফার্স্ট ভোরে খালি পেটে খেলে এই রস পেট পরিষ্কার করে এবং শরীরটাও খুব ভালো থাকে।
লতা দিয়েছ কম্পিউটার বিক্রি করা আমি বন্ধ করিবা। সৌটা সৌ এক বছরের জন্য আমি ভাড়া বন্ধ করিবা। এবারে আমাদের প্রতিবাদ হবে যে একটা লোক দোকান করে কি জায়গা পায়নি বুসার মতন, আর তোমার বিশার কিনে কি বিক্রি করো না, তাহলে তুতিয়া দিতে হবে মেলা।
হ্যাঁ, এইটা হচ্ছে গুড় তৈরি যে হচ্ছে, এই দেখো বন্ধুরা দেখো গুড় যে তৈরি করা হচ্ছে, এই গুড় তৈরি করার এটা হচ্ছে উনুন চোলা। আর এই দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট করে ড্রাম, এই যে একটা ড্রাম, ওই যে ড্রাম, তারপরে এই যে সব জায়গাগুলো দেখতে পাচ্ছ, এইগুলোতে গুড়ের রস থাকে, গুড়ের রস থাকে। এই যে উনুন, এই যে উনুনটা। এবার দেখাবো।
হ্যাঁ,
ও মা, না না, ওটা ভিডিও করবে না।
সব টোটাল জিনিস।
দেখো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ কীভাবে কষ্ট করে সারা দিন পরিশ্রম করে সারা রাত জেগে গুড়ের কীভাবে গুড় তৈরি করছে। দেখো সেই রস বারবার ধরে জ্বালন দিচ্ছে এবং এই রস কি মানে ফুটে ফুটে তৈরি হয় তো? হ্যাঁ, এই রস অনেকক্ষণ ধরে ফুটে ফুটে গুড়ে পরিণত হয়।
গুড় তৈরি।
এই দেখতে পাচ্ছ কীভাবে গুড় তৈরি হচ্ছে। এই যে উনুন জ্বলছে।
ওপরে খড় দে, খড় দে।
আমি এখানে এসছি এবং মানে এখন তোমাদের দেখাবো যে গুড় কীভাবে তৈরি করা হয়েছে। এবং গুড় দেখো, গুড় পুরো একদম কমপ্লিট, পুরো একদম কমপ্লিট। একটু এ করো, ওইটা একটু, হ্যাঁ একটু দেখো, হ্যাঁ এই দেখো গুড় পুরো কমপ্লিট। এই দেখতে পাচ্ছ, দেখছো এই যে গুড় পুরো কমপ্লিট হয়ে গেছে।
লাগ লাগ
এই গুড়টা কখন ঢালা হবে? মানে এতে করে ঠান্ডা করে পর ঢোকানো হবে। এই যে গুড়টা এখন গরম আছে, এখন আরও জাল দিতে হবে, তারপরে ঠান্ডা করে ঢোকানো হবে।
যা দি
এটা হচ্ছে এখানে অরিজিনাল নলেন গুড় এবং অরিজিনাল দানা গুড়, খাঁটি গুড় এখানে পাওয়া যায়। যার প্রোপাইটার রয়েছে
ওখানটা কালীপদ প্রমাণ।
কালীপদ প্রামাণিক, প্রোপাইটার ধবলাট বসন্তপুরে বাড়ি ওনার বাড়ি বাগবাজার থেকে সোজা যে কোনো গাড়ি ধরতে পারেন বা বাস ধরতে পারেন বা যে কোনো অটো, টোটো বা বাইক ধরে আপনারা সোজা চলে আসবেন।
ধবলার বসন্ত একদম তপবন
আপনারা জিজ্ঞেস করবেন তপন,
তপন না কালীপদ
কী নামটা, আচ্ছা সরি কালীপদ, হ্যাঁ কালীপদ প্রামাণিকের বাড়িতে।
ব্রাহ্মণ
এই দেখো ওনারা একদম একদম অরিজিনাল গুড় এটা তৈরি হয়ে গেছে, পুরো একদম অরিজিনাল খেজুরের গুড়, নলেন গুড় পুরো একদম তৈরি।
একদম সোজা তপবন।
দেখেছো বন্ধুরা কি সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি হয়েছে গুড়। আর এটা হচ্ছে চুল্লি, এই যে কি সুন্দর তৈরি করা, এই যে গুড়টাও তৈরি হয়ে গেছে। দেখ
বাবাটা নিয়ে হাত পড়ে ও
এই দেখো টকবক টকবক করে ফুটছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কি টকবক টকবক করে ফুটছে। এই যে গুড় তৈরি হয়ে গেছে, তো খুব সুন্দর লাগলো। এই দেখতে পাচ্ছ গুড় তৈরি হয়ে গেছে পুরো একদম অরিজিনাল নলেন গুড়, দানা গুড়। প্রোপাইটার কালীপদ প্রামাণিক, ওনার বাড়ি বাগবাজার থেকে সোজা আসতে হবে এবং আসার পর টার্নিংটা বাগলে ওনার বাড়ি, এবং বাগবাজার এবং শ্রীধাম থেকেও আসা যায়। আর নামটা মনে রাখবেন কালীপদ প্রামাণিক, একদম নিজ বাসভবনে গুড়টা তৈরি হচ্ছে। এবং নামটা হ্যাঁ তপবনের পাশে একদম। এবং আপনার যারা সাগরে আছেন, সাগর থেকেও তপবনের পাশ দিয়ে হয়ে আসতে পারেন, রাস্তা ধরে একদম বনবিবির মন্দিরের পাশ দিয়েও আসতে পারেন, পাশে রাস্তা বনবিবি মন্দির।
এখন একটু বন্ধ রাখো, একটু এক মিনিট। দেখো বন্ধুরা, এই যে গুড় ফুটছে, এই যে গুড় ফুটছে। তো যাই হোক, তোমাদের গুড়ের ভিডিও দেখালাম, কারণ এখন শীতকালীন মানুষ গুড় খুব পছন্দ করে, গুড় দিয়ে সমস্ত রকম জিনিস খেতে খুব পছন্দ করে, যেমন গুড় দিয়ে রুটি এবং গুড় দিয়ে আমরা গুড় দিয়ে গুড়ের রসগোল্লা, গুড় দিয়ে কী কী হয়, পায়েসও হয় তো। আচ্ছা, গুড়ের পায়েস হয়, গুড়ের বাতাসাও হয়, আর তাছাড়া গুড় দিয়ে পাটালি তৈরি করা হয়, যে পাটালিটা আমরা ভাতের সঙ্গে খেতে পারি, এবং বিভিন্ন এই গুড় বিভিন্ন পুজো অর্চনাও ব্যবহার করা হয়। আর তাছাড়া এই গুড় দিয়ে বিভিন্ন পিঠে পুলি, যেমন পুর দিয়ে পিঠে তৈরি করা হয় এই গুড় দিয়ে, গুড় ছাড়া পুরের পিঠে হয় না। বিভিন্ন বিভিন্ন শীতকালীন বিভিন্ন ধরনের পিঠে এই গুড়ের মাধ্যমে তৈরি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত কষ্ট করে দিনরাত এক করে মানুষজন এই গুড় তৈরি করেছে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং Milandip ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো যা যা লাইভে আছো।
এইটা শিল্পী আমাদের। হ্যালো, হ্যাঁ, কে কটা? হ্যাঁ
তো বন্ধুরা তোমাদের দেখালাম কীভাবে গুড় তৈরি করা হয়, কীভাবে গুড় তৈরি করা হয়, নলেন গুড় এবং অরিজিনাল গুড়। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা আছে, এই যে রাস্তাটা আছে, এটা হচ্ছে বাগবাজার থেকে এসছে। এই রাস্তাটা বাগবাজার থেকে সোজা এসে আপনারা সোজা একদম যোগাযোগ করবেন। এই যে কালীপদ প্রামাণিকের বাড়ি, নিজ বাসভবনে গুড়টা পাওয়া যায়, গুড় পাওয়া যায়।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ও কইতে পারবি, ও কইতে পারবি।
আর এটা হচ্ছে তপোবনের রাস্তা, এখান থেকেও আপনি আসতে পারেন এখানে অরিজিনাল খাঁটি গুড় পাওয়ার জন্য।
হ্যালো,
তো বন্ধুরা যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
তুমি আইসো নাকি? তুমি আইসো নাকি?